হ্যালো গুড আফটারনুন ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। একজন আমাকে বলেছে এফবিতে যে আমাকে হিন্দিতে ব্লগ করতে, तो हमको तो हिंदी नहीं आती है, थोड़ा थोड़ा आती है, इसलिए हम बंगाली में ब्लॉग देता है। तो हम बोल रहे हैं उसको, तो हमको तो हिंदी नहीं आती है, थोड़ा थोड़ा आता है, तो आप बंगाली ब्लॉग देख के बंगाली सीख लेंगे, ठीक है। তো আজকে রান্নাটা হয়নি, মানে সকালে রান্না করিনি, খালি একটু ডাল সেদ্ধ করে রেখে চলে গিয়েছিলাম। তো লাঞ্চ এসে ফার্স্টে রান্নাটা বসিয়ে দিলাম, যেহেতু রান্নাটা করতে হবে, নাহলে খাবো কি। তো চলো কি রান্না হচ্ছে। ভাতটা হয়েই গেছে, নামিয়ে নেব। ডাল হলো, ডালটাকে সম্বার দিয়ে নিলাম, মূলা দিয়ে ডাল করে নিলাম, একটু একটু মূলা দিয়ে ডাল করে নিলাম, একটু আলু ভেজে নিলাম। আলুটা রেখে সবজি কাটতে বসেছি, দেখো আলুটা পুড়ে গেছে। আর এখানে একটু সবজি কেটে নিয়েছি, এবার সবজিটাকে বসাবো। কড়াই তেলও দিয়ে দিয়েছি। তো চলো, মিশালি সবজি আছে এখানে, সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ সবজি করব, আর দেখি সময় থাকলে একটু ডিম করব। তো চলো ভাতটা নামিয়ে নিই আর সবজিটা বসিয়ে দিই। স্নান করবো, পুজো দিব, হবে না সময় মানে ডিম করবো। তো চলো কাজগুলো করে নিই। সবজিটা বসিয়ে দিলাম। তো চলো ঢেকে দিই, বাসনগুলো মেজে নিই, বাদ বাকি কাজগুলো করে নিই। স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেলো, সবজিটাও হয়ে গেছে। সবজিটা হয়ে গেল, তো রান্না কমপ্লিট হলো। তো এখন আর খাওয়ার টাইম নেই, এখন বেরিয়ে যাই, বাবা না আসলে তারপর একসাথে খেয়ে নেবো। তো এখন রাখছি, বাবা হচ্ছে। তো সন্ধে দেওয়া হয়ে গেল, বাসনগুলো মাজা হয়ে গেছে, গ্যাসটা মোছা হয়ে গেছে, চলে এসছে বাজার। তো চলো দেখি বাজার কি কি নিয়ে এলো, আমার জন্য স্পেশালি কি নিয়ে এসছে। জিলেপি, কেলা, কেলে কেলে কেলে, বাবা আজকে সেই বাজার এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বাজার এসছে। কচু, বটবডি, যেগুলো আমার একদমই পছন্দ নয়। কচুটা ভালো আছে, কচুটা আমার পছন্দের। বটবডি, আলু, কুয়াশ, আর কি আছে? আর কিছু নেই। আর চলো দেখি কি মাছ এলো। দেখতে পাচ্ছ আমার জন্য স্পেশালি কি নিয়ে এসছে? দেখো দেখো, আমার জন্য স্পেশালি। এটাকে এখনও কাটতে হবে। স্পেশাল মাছ আমার জন্য। খেতে ভালো লাগলো, কাটতে ভালো লাগে না গো, এটা কাটতে আমার অনেকটা টাইম লেগে যাবে। দেখো কত ছোট ছোট পুঁটি মাছ নিয়ে এসছে। সর্বনাশ সর্বনাশ, খুব মজা। বাজার থেকে ফোন করছে, তোমার কাজ নিয়ে নিয়েছি। পুঁটি মাছগুলো নেওয়ার পর আর কি বলছে, বড় মাছ নেব না, মাংস নেব না, কত কাটবো বলো তো, আমি ডিউটি থেকে এলাম লোকটা আমি। চলো আর কি করা যাবে, এখনও যখন আসেনি চা খাওয়ার আগে মাছটা কেটে নিই। বাবানা পড়তে গেছে, তো মাছটা কাটা হয়ে গেলে অনেকটা কাজে গিয়ে থাকবো। পরে বাবা এলে তোমাদের দাদা ভাই এলে চাটা খেয়ে নেবো। এসে বেরিয়ে গেল বাজারগুলো রেখে। তো চলো কাজটা করে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এটা হচ্ছে মাছ দিয়ে একটু চটচটি। মাছ চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো রান্নাটা হয়ে গেছে, বাবানকে খাইয়ে দিলাম। এখন আমি তোমাদের দাদাভাই খেতে বসে পড়লাম। এখানে হচ্ছে একটু আলু ভাজা, এখানে মাছ চচ্চড়ি, এখানে ডাল, এখানে সবজি, এই দিয়ে খাওয়া হবে। আরেকজন দেখো শুরু করে দিয়েছে। তো চলো তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে পরে কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবা নাকি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, ছেলেটার শরীরই ভালো যাচ্ছে না, খুব গরমে ঠান্ডা লেগেছে, প্রচণ্ড সর্দি লেগে গেছে। তো বললাম তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, অনেকটা রাত হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও। Good night, tata, bye.